Good morning, কাছের বন্ধু অদিতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল সকাল উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ওদিকে নমিতা চা বানাচ্ছে, আমি ততক্ষণে গিয়ে একটু চলো ছাদ থেকে ঘুরে আসি, দেখি আজকে কীরকম ফুল হয়েছে, আর গাছগুলোকেও দেখে আসি। চলো তাহলে ছাদে যাওয়া যাক, তারপরে ছাদে গিয়ে আবার কথা বলছি। চলো এখন ছাদে যাই, ছাদে গিয়ে দেখি গাছেদের অবস্থা কেমন আছে, তারা কেমন ফুল ফুটেছে। এখন নিচের গাছে একটাও ফুল ফোটেনি। এই যে পুরো চলে এসছে দৌড়ে দৌড়ে। যে গাছেরা সবাই শুধু একটা অপরাজিতা ফুল ফুটেছে। এই দেখো, এই যে অপরাজিতা একটা ফুল ফুটেছে। এই যে এটা আমার আনারস গাছ। কয়েকটা টগর ফুলও ফুটেছে এখানে, অল্প কটা কিন্তু ফুটেছে। এটা কি গাছ মনে হয় কাঠগোলাপ কুড়ি এসছে কাঠগোলাপে, খুব সুন্দর হয় ফুলটা এটা। চলো এবার ওপরে যাব, উপরে গিয়ে দেখি ফুল ফুটেছে। চলে এসেছি দেখো উপরের ছাদে। দেখি উপরের ছাদে কটা ফুল ফুটেছে। দেখো অ্যালামন্ডাগুলো দেখো কি সুন্দর না?
আর কি ফুল ফুটেছে? হ্যাঁ, যে এটা ফুটেছে, আগে দেখিনি তোমাদের ফুলগুলো সব। এখানে অল্প কটা ফুটেছে। এই একটা চন্দন জবা ফুটেছে আজকে। এই জবাটা ফুটেছে। আর একটা পঞ্চ জবা ফুটেছে আজকে। চলো তুলে নি, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তুলে নি, তারপরে ফিরে আসছি। ফুটেছে আজকে, আর অনেক ফুল পাখিতে খেয়ে নিয়েছে। চলো কি আর করা যাবে, এই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। চলো তাহলে নিচে যাই এবারে। এখন নিয়ে বসেছি চা। আজকে সকালবেলা থেকে চাও খাওয়া হয়নি, এখন চাটা খেয়ে নিই, তারপরে অন্য কাজে যাব। চা খাওয়া হয়ে গেছে, আমি এখন করছি ফ্রেঞ্চ টোস্ট। ওরা বললো আমার হাতে ফ্রেঞ্চ টোস্ট খাবে, তাই এই পেঁয়াজ লঙ্কা দিয়ে ফ্রেঞ্চ টোস্ট করছি। মেয়ে যদিও পেঁয়াজ লঙ্কা খায় না, মেয়ে পেঁয়াজ লঙ্কা ছাড়া খায়। আর আরেক দিকে বসিয়ে দিয়েছি দুধ চা। চলো তাহলে এগুলো করে নিই। আমার ফ্রেঞ্চ টোস্ট আর চা হয়ে গেছে, এটা সার্ভ করে দিই। দেখো আমি একদম রেডি হয়ে গেছি, এখন যাবো শপে। আমার পুজো করা হয়ে গেছে, তোমাদের আসনটা একবার দেখাবো। তো চলো আসনটা একবার দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমি শপে যাব। শপে যাই, শপে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো আমার পুজো করা যে হয়ে গেছে, আসন সাজিয়েছে। আজকে কম ফুল হয়েছে তো সব ঠাকুরের হয়নি, তো যেটুকু হয়েছে তাই দিয়েছি ভাগ করে। কি সুন্দর লাগছে না দেখতে, অপূর্ব লাগছে। চলো এবার ঠাকুর নমস্কার করে আমি বেরোই। আমাদের আজকে হয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাটনি আর পাঁপড় ভাজা। তো আমি প্যাক করে নিয়েছি, আর শপে যাই, গিয়ে তারপরে আমি আর দিদি একসঙ্গে খেয়ে নেব। দেখো চলে এসেছি দোকানে, প্রচণ্ড গরম, বাইকে এসেছি, খুব রোদ বাইরে, খুব গরম। তো সবে এসে ঢুকেছি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বললাম। এখন একটু বসি, একটু কাজকর্ম করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আমি নিয়েছি, এটা আমি ফ্রুট কেক একটা অর্ডার আছে, ফ্রুট কেক করব, তার জন্য নিয়েছি টুটি ফুটি, এটা আছে করম চা, এটা ব্ল্যাক রেজিন, এটা আমন্ড, এটা ব্রোকেন কাজু, এটা গোটা কাজু আর ইয়েলো রেজিন। আর এখানে গার্নিশিং, এই গোটা কাজু আর গোটা আমন্ডটা দিয়ে আর এই এটা দিয়ে গার্নিশিং করব। আর এই যে এটা আছে আমন্ড ফ্লেক্স, এটা ওপরে দেবো। সঙ্গে থাকো, দেখো আমি কীভাবে করি। দেখো আমি এখানে প্রিমিক্স মেপে নিয়ে নিচ্ছি। তো আগে বলেছিল একটা 1.5 পাউন্ডের কেক, এখন ফোন করে বললো না 1.5 পাউন্ডের মধ্যে দুটো কেক, একটা 1 পাউন্ড একটা হাফ পাউন্ডের কেক। আর একটা আমার স্পাঞ্জ লাগবে, আমার কিছু অন্যরকম একটু কেকের অর্ডার আছে, সেটা আমি দেখাবো। সেটার জন্য একেবারে আমি প্রিমিক্স নিয়ে নিচ্ছি। সেটা 4 কাপ নিচ্ছি, মেপে নিয়ে নিলাম। এটার মধ্যে আমি নিলাম মেল্ট করা বাটার, মানে গরম থাকবে না, গলে যাবে কিন্তু ঠান্ডা হতে হবে। এটা ভালো করে হালকা হাতে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা পরিমাণ মতো দিতে হবে, দুধটা নিজে বুঝে দিতে হবে আর কি। আমার যেমন আইডিয়া হয়ে গেছে, আমি নিজে আন্দাজ করতে পারি যে কতটা দুধ আমার লাগবে। তা এরকম করে হালকা হাতে মেশাতে হবে। এগুলো না একদিকে ঘোরাতে হবে, হয় ক্লকওয়াইজ নয় অ্যান্টি ক্লকওয়াইজ। একবার তুমি ক্লকওয়াইজ ঘোরালে, একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে তাতে হবে না। আর মিক্সিংটাও খুব বেশি মিক্সিং করতে নেই, তাহলে কেকটা ঝুরঝুরে হয়ে যায়। দেখো এভাবে মোটামুটি করে ভালো করে মিশিয়ে গেলে, স্মুথ হয়ে গেলে তাহলে হয়ে যাবে। এবার দেখো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সামান্য একটু ভিনিগার দিয়ে নেবো। ভিনিগার দিলে নরমও হয় আর ফ্লাফি হয় জিনিসটা। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার হয়ে গেল আমার মেশানো। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আলাদা আলাদা করে মোল্ডে ঢেলে নেবো। যেহেতু আমার একটা স্পাঞ্জ আছে, সেজন্য আমি এটাকে কি করব, আগে ওই স্পাঞ্জটা ওজন করে নেবো। 1 পাউন্ডের একটা স্পাঞ্জ, ওটা নিয়ে নিয়ে মোল্ড, এটাও ডাইরেক্ট মোল্ডের মধ্যেই নেব, নিয়ে তারপরে ফ্রুট কেকগুলো করব। দেখো আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি ওজন করে আমি ঢেলে নিলাম, এখানে ওজন করে দেখে নিলাম। এবার বাকিটার মুখটা পুরোটাই হবে ফ্রুট কেক।
এবার এই যে ড্রাই ফ্রুটগুলো একে একে সব মিশিয়ে দিচ্ছি, ব্রোকেন কাজু, ইয়েলো রেজিন, টুটি ফুটি, এগুলো সব দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে। হালকা হাতে মেশাবো, খুব বেশি মিক্সিং করা যাবে না, তাহলে না সব ড্রাই ফ্রুটসগুলো তলায় পড়ে যায় কেকের। চলো আমার মিক্সিং হয়ে গেছে। এবার এগুলোকে মোল্ডের মধ্যে ঢেলে নেবো। এগুলো হচ্ছে তোমার ডাইরেক্ট বেক মোল্ড, এগুলো তে ঢেলে বেক করা যায়। আর এগুলো না দেখতেও খুব সুন্দর লাগে, আর মানে একদম প্যাকড হয়, মানে প্যাকিং করারও আর কি সমস্যা নেই, খুব ভালো লাগে এগুলো দেখতে। এগুলো ক্রিসমাসের সময় প্রচুর চলে। তো আমি তো সারা বছরই এরকম ফ্রুট কেকের অর্ডার থাকলে এগুলোতেই করি। এগুলো রাউন্ড হয়, রেক্ট্যাঙ্গেল হয়, বিভিন্ন সাইজের হয়। তা দেখো আমি মোল্ডের মধ্যে তো এগুলো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার যদি আমার একটু না ব্যাটারটা বেশি হচ্ছে, তাই মোল্ডের মধ্যেই ঢেলে নিচ্ছি, দেখি কতটা বেশি হয়। যদি অনেকটা বেশি হয়ে যায় তাহলে এখান থেকে আমি কটা কাপ কেক করে নেব। মানে খুব বেশি দিলে তো মোল্ডের থেকে উপচে পড়বে, সেটা দেখতে ভালো লাগে না, শেপটা নষ্ট হয়ে যায়। আমি বাটি থেকে একবারে মোল্ডের মধ্যেই নিয়ে নিলাম, আর বেশ খানিকটা বেশি হচ্ছে, বেশ 3-4টে কাপ কেক আমার হয়ে যাবে। দেখো আমার এই যে কাপ কেকগুলো, এগুলো ওই ব্যাটার ওই মোল্ড থেকে নিয়ে এই কাপ কেকের মোল্ডের কাপ কেকগুলো তোমার ডাইরেক্ট বেক মোল্ড। দেখো কি সুন্দর না দেখতে। একবারে ওয়েট করে দুটোই দেখে নিচ্ছি। তো মোটামুটি আমার চারখানা, এই তিনখানা কাপ কেক, চারটে না তিনটে কাপ কেক হয়েছিল। তো এবার দেখো চলো একটু গার্নিশিং করি। ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আর তিনটেতে আমি তিন রকম দিয়েছিলাম, একটাতে কাজু দিয়েছি, একটাতে আমন্ড দিয়েছি, আর একটাতে ওই চেরি দিয়েছি। কি ভালো লাগছে, হলে আরও সুন্দর লাগবে দেখতে। দেখো এবার আমি বড় ফ্রুট কেকগুলোকে গার্নিশিং করে নিই। প্রথমে আমি আমন্ড দিয়ে দেবো, তারপরে কাজু, তারপরে একটু একটু ব্ল্যাক রেজিন আছে, অল্প করেই আছে আমার, সেই কটাই দেবো। তারপরে চেরি দেবো, তার উপরে টুটি ফুটি দেবো, আর সবার লাস্টে আমন্ড ফ্লেক্স দেবো। দেখো তাহলে তোমরা সাজানোটা আমার।
ওভেনটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম, তা কেকগুলো ঢুকিয়ে দিয়েছি, এগুলো বেক হতে থাক। চলো একটু পরে ফিরে আসছি। কেক আমার বেক হয়ে গেছে, দেখো কি দারুণ দেখতে হয়েছে না, কি ভালো লাগছে দেখতে, এটা খেতেও ভীষণ ভালো হয়। চলো এবার ঠান্ডা হোক, ঠান্ডা হলে এগুলোকে প্যাকিং করব। আর শপে বসে আছি, সন্ধে দিয়ে চা খেয়ে নিয়েছি, এই আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো সন্ধে হয়ে গেছে, এখন 7টা বাজতে 10। তাই ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি, এখানে একটু সুযোগ পেয়েছি। তো অডিওটা কখন বন্ধ হয়ে গেছে একদম খেয়াল করিনি, কিছুটা হয়ে তারপরে আর হয়নি, এই জন্য কথার সঙ্গে মুখ মিলবে না। এই দেখো ঘড়িটা তোমাদের দেখাচ্ছি, যে বললাম 7টা বাজে 10 বাজে। তো এখন শপে এসে বসেছি, শপে কিছু কাজকর্ম করব, চা খাবো, খেয়ে তারপরে কেকগুলো প্যাকিং করব, আর সময় হলে সব বন্ধ করে তারপরে বাড়ি যাব। সঙ্গে থাকো। দেখো আমার কেকগুলো ঠান্ডা হয়ে গেছিলো, আমি এবার ক্লিং র্যাপ দিয়ে র্যাপ করে আর এরকমভাবে বক্সে ভরে তারপরে ডেলিভারি করি। আমি এগুলো রেডি করে রেখে যাচ্ছি, দিদির কাছ থেকে এসে নিয়ে যাবে। আমার সব বন্ধ করার সময় হয়ে গেছে, এবার বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই যে আমি যাদবপুরে এসে অটোতে নামলাম, এসে এই রাস্তাটা হেঁটে যাচ্ছি, আলো ঝলমলে রাস্তা।
চলো এইভাবে আমি যাই, আমার সঙ্গে থাকো, বাড়ি গিয়ে তারপর আবার কথা বলবো। এই দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। তো আজ তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণই, এসে ব্যাগ ট্যাগ রেখে কুটুকে নিয়ে বেরিয়েছিলাম। কুটুকে একটু হাঁটিয়ে নিয়ে আসলাম, যেমনটা আমি রোজ যাই। তারপরে বাড়িতে আবার ওকে নিয়ে এসে ফ্রেশ হয়ে ওর হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ওকে আগে খেতে দিলাম। খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিই। খাওয়াটা শেয়ার করলাম না, কারণ আজকেও দুপুরে যা খাওয়া ছিল রাতেও তাই খাওয়া। কিন্তু রাইস আর কেউ খায়নি, রাত্রেবেলা রুটি খেয়েছি, রুটি আর চিলি চিকেন। তো যাই হোক, এই আর কি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা খুব ভালো করে মন দিয়ে দেখো, দেখলে কিন্তু তোমরা ফ্রুট কেকটা করা শিখতে পারবে এবং বাড়িতেই নিজেরা করতে পারবে। বাড়ির কেকটা তো অনেকটাই ফ্রেশ হয়, আর আমরা সমস্ত ভালো ভালো জিনিস দিয়েই করি, সেই জন্য টেস্টও বেশি হয়, খেতেও খুব ভালো লাগে। সত্যি সত্যি বাড়িতে যদি তোমরা নিজেরা কেক বানাতে পারো না, তাহলে বাইরে থেকে আর খেতে একদমই ভালো লাগবে না। যেমন আমাদের বাড়ি থেকে কেউই বাইরে থেকে কেকটা একেবারেই খায় না। হ্যাঁ, আমার তো সবসময় নোনতা জিনিসগুলো করা হয় না, তো করলে তখন বলে করতে। কেকটা যেমন হামেশাই প্রায় রোজ দিনই কেক হয়, বাড়ির জন্য রোজ দিন হয় না, অর্ডার থাকে তা হয়, সেই জন্য টুকটাক একটু এক্সট্রা কখনো কখনো করি, তো সেখান থেকে খাওয়া হয়। সেই জন্য বাড়ির বাইরের কেক কেউ একদম খেতে চায় না। তো এই তো, যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমরা যদি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে আমি ভিডিও করার ইন্টারেস্ট পাই আর ভিডিও করার জন্য মোটিভেট হই। আর তোমরা আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তা ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।